A new year, a new beginning and some new problems. So চলো সবাইকে জানাই হ্যাপি new year. নতুন বছরে এটা হচ্ছে ফার্স্ট দিন। আমি চাই আরও আমার লাইফে প্রবলেমসগুলো রাইজ হোক, কারণ আমি নিজেই প্রবলেমস রাইজ করি, তারপরে সারা বছর রিগ্রেট করতে করতে এই বছর আরও কী কী নতুন প্রবলেমস আমার জন্য ওয়েট করছে আমি এখনও নিজেও জানি না।
থাকি।
তো বছরের শুরুটা তো খুবই ভালো হয়েছিল। আমি আর আমার বর গেছিলাম নিউ টাউন মেলা দেখতে, আর সেজে গুজে দুজনে মিলে চলে গেছিলাম। ওখানে গিয়ে একটা ফাংশনও হচ্ছিল, তো কিছু ফাংশনটা এনজয় করার পর আমি বললাম সুদীপকে কিছু আমার ক্লিপস নিয়ে নে। আর এখানে দেখো পুচকিগুলো গানের তালে তালে কি সুন্দর নাচ করছে। অনেক দিন ধরে সুইট কর্নের ক্রেভিংস হচ্ছিলো, আর এখানে সেটা পাওয়া গেছে। ফাইনালি আমরা দুজনেই সুইট কর্ন কিনে নিলাম। এই শীতকালে গরম গরম ভুট্টা যে কি ইয়াম্মি লাগে কি বলবো। তারপরে আমরা চলে গেছিলাম ডিরেক্ট পিৎজা খেতে। নতুন বছর ভালো কিছু খাবো না সেটা কি করে হয়। সো এভাবেই ফার্স্ট জানুয়ারিটা কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।